দুই হাজার তেরো সাল, bangladesh তখন দাঁড়িয়ে এক আগুনের মুখোমুখি। ভিন্নমত দমনে হাসিনা সরকারের ইন্ধনে শাহবাগ জুড়ে চলছিল গণজাগরণ মঞ্চ। দাবি ছিল যুদ্ধাপরাধীদের বিচার। মূলত জামাত ও বিএনপিকে কোণঠাসা করতে নেওয়া হয়েছিল এই উদ্যোগ। কিন্তু সময়ের সঙ্গে সেই মঞ্চ রূপ নেয় ধর্ম ও বিশ্বাসের প্রতি অবজ্ঞার এক মহোৎসবে। সেই অবজ্ঞা আর অবমাননার বিরুদ্ধে গর্জে উঠেছিল আল্লামা শাহ আহমদ শফীর কণ্ঠস্বর। আঠারো সেপ্টেম্বর শাপলার সেই মহানায়কের পঞ্চম মৃত্যুবার্ষিকী। ধর্মবিরোধী আবহে ইসলামপ্রিয় জনতা যখন ব্যথিত, বিস্মিত, অপমানিত, তখন সামনে আসেন উপমহাদেশের অন্যতম শীর্ষ ইসলামী নেতা, দেশবরেণ্য আলেম, হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা শাহ আহমদ শফী। তার আহ্বানে দুই হাজার তেরো সালের ছয় এপ্রিল ঢাকার শাপলা চত্বরে জমায়েত হয় লাখ লাখ তৌহিদি জনতা। ইসলাম ও নবীর অবমাননার প্রতিবাদে ঘোষিত হয় তেরো দফা দাবি। রাষ্ট্রীয় নিপীড়নের মাঝেও পাঁচ মের অবরোধ হয়ে ওঠে bangladesh এর ইসলামী আন্দোলনের এক ঐতিহাসিক ও সংগঠিত মুহূর্ত। আল্লামা শফী গতানুগতিক কোনো ধর্মীয় বক্তা বা মাদ্রাসার মুহতামিম ছিলেন না, ছিলেন ইসলামী মূল্যবোধ, ঐতিহ্য এবং আলেম সমাজের সম্মিলিত কণ্ঠ। রাষ্ট্রীয় অন্যায় ও দমনপীড়নের বিরুদ্ধে প্রতিবাদী মুখ, একজন দার্শনিক, শিক্ষক, ইসলামী চিন্তাবিদ এবং একজন মানবাধিকার কর্মী, যিনি কওমি মাদ্রাসার শিক্ষা ও ইসলামী ভাবধারার ক্ষেত্রে অপরিসীম অবদান রেখেছেন। ছিলেন আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া bangladesh এর চেয়ারম্যান, বেফাকুল মাদারিসিল আরাবিয়া bangladesh এর সভাপতি এবং হেফাজতে ইসলাম bangladesh এর আমির। শাপলার এই মহানায়কের জীবন ছিল অভিজ্ঞতায় ভরা এক উপাখ্যান। তিনি ছিলেন চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এক ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করা এক সাধারণ মুসলিম পরিবারের সন্তান। কিন্তু তার চিন্তা চেতনা, তার নেতৃত্ব, তার সাহসী সিদ্ধান্ত দেশ ও বিদেশে ইসলামী সমাজকে নতুন পথ দেখিয়েছে। শিক্ষাবিদ, আলেম ও নেতা হিসেবে শাহ আহমদ শফী তার ছাত্র, শিক্ষক ও জনতার মধ্যে একটি বিশাল বিশ্বাস ও শ্রদ্ধার জায়গা অর্জন করেছিলেন। কওমি মাদ্রাসার অধিকার, ইসলামী শিক্ষা ব্যবস্থা ও ইসলামী মূল্যবোধ রক্ষায় তার অবদান আজও আলোচিত। কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস সনদকে মাস্টার সমমান ঘোষণা করা এবং আল আজহার সহ আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সাথে শিক্ষা বিষয়ক সমন্বয় করা, এসব উদ্যোগ তার দীর্ঘমেয়াদী স্বপ্নের অংশ ছিল। আল্লামা আহমদ শফীর মৃত্যু শুধু একজন ধর্মীয় নেতার অবসান ছিল না, এক অভ্যুত্থানের ঊর্ধ্বে থাকা স্বপ্ন ও আন্দোলনের অর্ধেক গল্পের শেষ ছিল। পাঁচ বছর পেরিয়ে গেলেও তার ডাক, তার আদর্শ, তার নেতৃত্ব এদেশের ইসলামপ্রিয় মানুষের মাঝে রয়ে গেছে অটুট এক চেতনা, এক শক্তি হিসেবে। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।